বাংলাদেশ হিন্দু সম্প্রদায় ভালো লাগতেছে না, তারা এখন বর্ডার ক্রস হয়ে ইন্ডিয়ায় চলে যেতে চাচ্ছে। আমি হে গাইস, আসসালামু আলাইকুম। ইদানিং দেখা যাচ্ছে আমাদের ভারত বাংলাদেশ সীমান্তে হিন্দু সম্প্রদায় যারা আছে তারা ভারতে চলে যেতে চাচ্ছে। এটা আসলে আমাদের জন্য একটা দুঃখজনক ব্যাপার যে আমাদের বাংলাদেশ থেকে তারা চলে যেতে চাচ্ছে। কেন যেতে চাচ্ছে? এটা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমাদের দেশের প্রত্যেকটা নাগরিককে সচেতন হতে হবে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য। আমাদের দেশে যারা অন্য অন্য সম্প্রদায় আছে তাদেরও এই বাংলাদেশ, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে একত্রে আমরা বসবাস করি। সেহেতু শুধুমাত্র মুসলিম জাতি বা হিন্দু জাতি, খ্রিস্টান জাতি, বৌদ্ধ জাতির জন্য এই বাংলাদেশ নয়। এই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে আমাদের সুসম্মান করতে হবে। তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব রয়েছে। যারা আমাদের দেশে অন্য ধর্ম সম্প্রদায়ের মানুষ আছে, যারা সংখ্যায় কম, তাদেরকে দেখভাল করার দায়িত্ব আমাদের। যেহেতু আমাদের দেশটা মুসলিম প্রধান দেশ, সেহেতু এই দেশের ভিতরে আমি মনে করি অন্য যারা সম্প্রদায়ের মানুষ থাকে তাদের কোনোভাবেই কষ্ট হওয়ার কথা না। কারণ আমরা মুসলিম, আমরা কোনো জাতিকে কুচোখে দেখি না বা আমরা কোনো জাতিকে ছোট করে না। এখানে প্রত্যেকটা ধর্মকে আমরা সম্মান করি। সেহেতু হিন্দু ধর্মে যারা আছে তারা চলে যাচ্ছে বর্ডার অঞ্চলে। দেশের যেগুলো বর্ডার অঞ্চল আছে যেখানে ইন্ডিয়ায় পার হওয়া যায়, সেই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে যে বিপুল পরিমাণ হিন্দু শরণার্থী সেখানে যাচ্ছে। তাদের একটা উদ্দেশ্য, তারা এই বাংলাদেশ ছেড়ে চলে যাবে। আমি এটা বুঝতে পারতেছি না, এটা আসলেই তারা কি ভারতে যেতে চায় নাকি আমাদের বাংলাদেশেই থাকতে চায়। তারা যাচ্ছে ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো ভিডিও ফুটেজ, সেখানে তাদের ফ্যামিলির কেউ নাই, শুধুমাত্র কতিপয় কিছু পুরুষ সদস্য তারা সেখানে গিয়ে বিশৃঙ্খলা করতেছে। এতে আমার দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং বহিরা বিশ্ব থেকে আমাদের বাঙালি জাতিকে মানুষ ঘৃণা করবে। সেহেতু এরকম কাজ আমি মনে করি বাংলাদেশের ভিতরে হওয়া কখনোই উচিত নয়। যদি তারা ভারতে যেতেই চায়, প্রকৃতপক্ষে যেতেই চায়, তাহলে তো তাদের ফ্যামিলি সহই যাইতো। সেখানে পরিবার পরিজন, বাচ্চা কাচ্চা, তাদের গরু ছাগল সবাইকে নিয়ে যেত। কিন্তু সেখানে কতিপয় কিছু সদস্য আছে যারা বর্ডার অঞ্চলে গেছে, গিয়ে সেখানে বিএসএফ এর সাথে আজে বাজে ব্যবহার করতেছে, যেটা আমার দেশের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ভাবমূর্তিও নষ্ট করতেছে। সেহেতু আমি সকল পক্ষকে আহ্বান জানাবো, দয়া করে আপনারা এই বিষয়টা এড়িয়ে চলুন। আমার দেশে ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আপনারা কোনো না কোনোভাবে উস্কানিমূলক কর্মকাণ্ডের জন্য বর্ডার অঞ্চলে যাচ্ছেন ওই সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ, ইভেন আপনারা ইন্ডিয়ায় যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন। বাংলাদেশ আপনাদের মাতৃভূমি। আমি জানি অনেক হিন্দু সম্প্রদায় আছে তাদের মাতৃভূমি ইন্ডিয়া, বাট আমার দেশের তো সে নাগরিক, এই বাংলাদেশে তার থাকার অধিকার আছে, বাংলাদেশের সকল কিছু তার উপভোগ করার অধিকার আছে। সেহেতু যারা এই হিন্দু কতিপয় হিন্দু সদস্য বর্ডার অঞ্চল দিয়ে ভারত চলে যেতে চাচ্ছে বাংলাদেশ ছেড়ে, আমি তাদেরকে বলবো আপনারা যেয়েন না, এই বাংলাদেশে থাকেন। আপনারা এটাই ভাবেন না যে শেখ হাসিনা চলে গেছে আর আপনাদেরকে এই বাংলাদেশে কেউ রক্ষা করবে না। আমরা সকল স্তরের মানুষ আপনাদের দেখভাল করব। এখানে সরকার যেটাই আসুক আপনি দেখবেন আপনাদের যথেষ্ট কেয়ার করবে। বাংলাদেশ আর স্বৈরতন্ত্রের দেশ নাই যে এখানে এককভাবে কেউ দেশ চালাবে। এখানে যে দেশের মানুষের মনের ভিতরে গেঁথে যেতে পারবে সেই সেখানে শাসন কার্য চালাবে। বাঙালি মানুষ প্রতিবাদ করতে জানে, সেহেতু এরকম কর্মকাণ্ড কোনোভাবেই দেশের জন্য কাম্য নয়। বাংলাদেশ হিন্দু সম্প্রদায় ভালো লাগতেছে না, তারা এখন বর্ডার ক্রস হয়ে ইন্ডিয়ায় চলে যেতে চাচ্ছে। আমি জানি অনেক হিন্দু ভাইরা আছে, বোনেরা আছে, আমাকে এখন খারাপ চোখে নিবে, আমাকে ভাববে যে আলামিন ভাই খারাপ, বাট আদৌ আমি খারাপ না। আপনারা আপনাদের সেই সমস্ত ভাই বোনদের খোঁজ নিন, ইভেন আপনাদেরই কন্ট্রোল করার দায়িত্ব। কারণ বাংলাদেশ কার? আপনার হিন্দুর, আমার মুসলিমের, আপনার বৌদ্ধর, আমার মুসলিমের, আপনার খ্রিস্টানের, আমার মুসলিমের। সেহেতু এই দেশটাকে পরিচালনা করার দায়িত্ব আমার। সো এরকম কোনো কর্মকাণ্ড আমার দেশের ভাবমূর্তি নষ্ট করে সেগুলো করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।